ছোট্ট সোনা বন্ধুরা, আজ আমরা শিখব বিভিন্ন যানবাহনের নাম বাংলা ও ইংরেজিতে। চলো শুরু করি। এটি হচ্ছে উড়োজাহাজ। উড়োজাহাজের ইংরেজি হচ্ছে প্লেন। প্লেন মানে উড়োজাহাজ। প্লেন মানে উড়োজাহাজ। প্লেন চড়ে বিদেশ ভ্রমণ। এটি হচ্ছে অগ্নি নির্বাপক গাড়ি। অগ্নি নির্বাপক গাড়ির ইংরেজি হচ্ছে ফায়ার কার। ফায়ার কারকে অগ্নি নির্বাপক গাড়ি বলে। ফায়ার কারের কাজ হচ্ছে আগুন কোথাও লেগে গেলে নিভানোর জন্য কাজে লাগে। এটি হচ্ছে রোলার। রোলারকে ইংরেজিতে বলে রোলার। রোলার মানে রোলার। তোমরা দেখেছো নিশ্চয়, রোলার রাস্তা কাজে বা মাটি উঁচু নিচুতে সাহায্য করে। এটি হচ্ছে নৌকা। নৌকাকে ইংরেজিতে বলে বোট। বোট মানে নৌকা। নৌকাকে ইংরেজিতে বলে বোট। নৌকা চলে নদীতে। এটি হচ্ছে সিমেন্ট মিক্সচার। সিমেন্ট মিক্সচারকে ইংরেজিতে বলে সিমেন্ট মিক্সচার। সিমেন্ট মিক্সচারকে ইংরেজিতে বলে সিমেন্ট মিক্সচার। সিমেন্ট মিক্সচার মিক্সচারের কাজ হচ্ছে সিমেন্ট মিক্স করে। এটি হচ্ছে ট্যাক্সি। ট্যাক্সিকে ইংরেজিতে বলে ট্যাক্সি। ট্যাক্সি মানে ট্যাক্সি। ট্যাক্সিতে চড়ে আমরা যাব বিভিন্ন শহরে। এটি হচ্ছে সাইকেল। সাইকেলের ইংরেজি শব্দ বাইসাইকেল। বাইসাইকেল মানে সাইকেল। সাইকেল চড়ে স্কুল যাব। এটি হচ্ছে ডাম্প ট্রাক। ডাম্প ট্রাককে ইংরেজিতে বলে ডাম্প ট্রাক। ডাম্প ট্রাককে ইংরেজিতে বলে ডাম্প ট্রাক। ডাম্প ট্রাকে ভারী মালামাল বহন করে। এটি হচ্ছে হেলিকপ্টার। হেলিকপ্টারকে ইংরেজিতে বলে হেলিকপ্টার। হেলিকপ্টার মানে হেলিকপ্টার। হেলিকপ্টার চড়ে আমরা যাব সমুদ্র পাড়ে। এটি হচ্ছে টো ট্রাক। টো ট্রাকের কাজ কি তোমরা জানো? আর টো ট্রাককে ইংরেজিতে বলে টো ট্রাক। টো ট্রাককে ইংরেজিতে বলে টো ট্রাক। টো ট্রাকের কাজ রাস্তায় নষ্ট গাড়ি থাকলে নিয়ে আসার জন্য। এটি হচ্ছে পানিবাহী ট্রাক। ওয়াটার ট্রাককে ওয়াটার ট্রাক বলে। পানিবাহী ট্রাককে ইংরেজিতে ওয়াটার ট্রাক বলে। এটি হচ্ছে ট্রাক্টর। ট্রাক্টরকে ইংরেজিতে বলে ট্রাক্টর। দাদু চালায় ট্রাক্টর। ট্রাক্টরকে ইংরেজিতে বলে ট্রাক্টর। ট্রাক্টর মানে ট্রাক্টর। এটি হচ্ছে পুলিশ গাড়ি। পুলিশ গাড়িকে ইংরেজিতে বলে পুলিশ কার। পুলিশ কার মানে পুলিশ গাড়ি। পুলিশ গাড়ি মানে পুলিশ কার। পুলিশ যায় চোর ধরতে। এটি হচ্ছে স্কুল বাস। স্কুল বাসকে ইংরেজিতে বলে স্কুল বাস। স্কুল বাসকে ইংরেজিতে বলে স্কুল বাস। স্কুল বাসে চড়ে স্কুলে যাব।
এইটি হচ্ছে বাস। বাসকে ইংরেজিতে বলে বাস। বাস মানে বাস। বাসে চড়ে ঘুরতে যাব। বাস মানে বাস। এইটি হচ্ছে রিক্সা। রিক্সাকে ইংরেজিতে বলে রিক্সা। রিক্সা মানে রিক্সা। রিক্সাকে ইংরেজিতে বলে রিক্সা। রিক্সা চড়ে বাজার করতে যাব। এটি হচ্ছে গাড়ি। গাড়িকে ইংরেজিতে বলে কার। কার মানে গাড়ি। আজ এই অবধি। সাবস্ক্রাইব করবে পরের ভিডিওর জন্য।